ঠিক আছে, রাগ ছোট মানুষ আমি। বইনা তোমার রাগটা একটু কমাইয়া, সবাই কাছে তার বোনের রাগ কমাইতে কইস। আমি কয়ে গেলাম আপনাকে সামনে কইলাম, বইনা তুমি রাগ কমাইয়া মাটি হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমার বড় ননদ চলে গেল বাড়ি থেকে, আর বাড়িটা একদম দেখবেন ফাঁকা ফাঁকা হয়ে গেছে। সবাই আমরা বাড়িতে চলে আসছি, মানে তাদেরকে ই দিয়া এগিয়ে দিয়ে আসলাম। আর তারা যখন বাড়িতে থাকে আমাদের বাড়িটা একদম জমজমাট থাকে। বাড়ি থেকে যখন চলে যায় খুবই খারাপ লাগে। উপর দেয়া রূপলাইন যাইতেছে। এই দেখেন সবাই একে একে হলো বাড়িতে ঢুকবে। আর ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর পাশে থাকবেন। আজকে সকালটা মানে এতদিন বাড়িতে মেহমান অতিথি সবাই ছিল, আমি কিন্তু মানে অনেকটা সময় দিছি, কিন্তু আজকে সকালটা আমার এত কাজ পড়ছে বাড়ির বাইরে না।
হুম, কই কই দিন গেলেন
তো গেলাম আমার ছেলে মেয়ের স্কুলে, চাচা মারা গেছে, তারপরে না ওইখানে যাইতে পারি নাই।
ওইখানে? যান নাই?
মানে আমার স্কুলের মিটিংও তোমার সাড়ে নয়টায় আর জানাজা রইলো দশটায়, তাহলে আমি যাই পাবো না।
হুম হুম,
বাড়িতে আসলাম, একটু খাবার দাবারের ই করলাম, তারপরে আবার টিকালায় ফোন ইয়া করছে, মাইকেন করছে যে টিকা দিতেছে।
টিকা দিতে হইব আজকে, বেশি চাপ পড়ে আছে।
আমার মানহার আবার টিকা দিতে, মানে এত চাপ পড়ছে আমার, <laughs> মানে কি বলবো। যাই হোক চলে গেল সবাই। মানে আমার বেশি খারাপ লাগলো যে এতদিন সবাই ছিল ছিল আজকে সারাক্ষণটা মানে যতক্ষণ ছিল সবার কাছে থাকুন, কিন্তু তা থাকা হইলো না। তো ভিডিওটা দেখেন, ভালো লাগবে। তো এই তো বাড়িতে চলে আসলাম, অনেকক্ষণের ব্রেক।
মনু মনু বাবা, ও বাবা বাবা, ও বাবা।
কিরে মোহাম্মদ, ওই যাও তাহলে।
হ্যাঁ, এদিকে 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 আয়। আবু, এদিকে আসো।
ভাবি কি নিয়ে আসছো গো?
আমার মান এটা রাতে নিয়ে আসে, সে এই লেভেলে ঘুমাইছিল।
তো এই যে কুকি গেছিল হলো বাচ্চাদের স্কুলে।
সিঙ্গারা।
আহারে মানা ঘুমাইতে গেছে না,
এটা কি যে গার্জিয়ান গার্জিয়ানদের দিছে?
মানে
ও গার্জিয়ানদের খাবার।
আজকে গার্জিয়ানদের ছিল,
হ্যাঁ,
একটা সিঙ্গারা
মিটিং ছিল।
আরেকটা ছিল, পুরি ছিল আরেকটা,
আর পুরিটা খাই ফেলছো।
কুকিরে কুকিরে কি দিছে?
একটা সিঙ্গারা আর একটা সমোসা আর একটা বিস্কিট লেগছে।
একটা বিস্কিট।
চার পদ দিস.
এ পরীক্ষা কি হয়েছে? অনুষ্ঠান হয়েছে তো স্কুলে?
গার্জিয়ান গো ডাকছে, মানে স্কুলের আরো সব কিছু শিক্ষক, তারপর সব কিছুই বাড়াইবো, পড়ার মানও ভালো থাকবো
মারা আমাদের চুলা হালাতে করতে পারে না, দেখছো কত।
ওই সব স্কুলে, কারণ সব কিছু তো ই হয়েছে না, চেঞ্জ হয়েছে না। তো ভাবির ফ্রিজে হলো আপনার মানে তার জন্য আর মা ওই মার জন্য হলো রোস্ট রাখা হয়েছিল, মানে ওই যে মিমের অনুষ্ঠানের সময় সেগুলো হলো নিয়ে এখন প্যাকেট করে দেই।
ভাবি হলো সকালবেলায় আসছে। পড়ে যেও না, পড়ে যেও না, পড়ে যেও না, পড়ে যেও না। এটা কি ভাইয়া বসছেন? জুতা যেমন নিয়ে আইছেন তেমনই নিয়ে যাইতেছেন।
হুম
ও নিজেই খেলতেছে। যা এবারে আর কিছু দরকার নাই, আইসি গেট আউট।
আম্মু পড়ে যাবে, ধাপ করে পড়ে যাবে।
আহা গো ভাবি, দেখেন কি করছে মা, দেখেন কি করছে।
হ্যালো,
পিঠটা পিছে কামড় যাইতে ধরছে গো। আমি আর পা হ ইসি রে, দেখেন কি করছে।
হ্যাঁ আমাদের চাক চাক উড়ে হেলাইছে। একটা একটা করে
ওটা আমি তাড়বো না মা, দেখেন।
আসসালামু আলাইকুম। এই আপনারা নাকি কেউ বলছেন যে ও যদি হাতি হয় আমি কি? আপনি বুঝেন না হাতির বোন হাতি বুঝেন না আপনারা।
আহ আসছে ওটা
দাও এটা দাও। তো এই যে বাবু আমাদের সাথে যাবে, বাবু রওনা দিয়ে দিল। বাবু আর থাকবে না এখানে।
এই তো বড় হয়ে গেছে
আর তো কিছু নাই না মাছটা কো মাছটা
না, যে ওড়ি কি মা কি থাকো, মার দিব নি ভাইয়াকে, একটা মার দিব। ভাইয়া অনেক পচা, এমন জায়গায় দিছে দেখছেন ভাবি।
মা জায়গা আপা জায়গা
তো যাই হোক, আমার ফ্যামিলির মানুষজন সবাই এখন আলাদা আলাদা মানে গন্তব্যে সবাই
দাও লাউটা ভেঙে নষ্ট হয়ে যাবে না।
যার যার বাড়িতে কি শুরু করছেন?
পৌঁছাই যাবে যার যার বাড়িতে।
এই দর
মিমরে অবশ্য আমি কইতাছি যে মিম তুই জাগা,
এই আর কি কি
সরে
কিন্তু যাইবো না। ও কয় যে ওর কাঁচা বাজার করে আনছে জামাই বাজার, ওই আর না খাওয়া পর্যন্ত যাইবো না।
ওই না খাওয়া
তা ভাবি ইয়া বাজি করেন,
পোলা পান দুটা দিবেন দিলাম।
লাউ আছে আসি কলা পরে
এই কি টমেটো বাজি করেন ভাবি, কোমরটা তো সেই মজা লাগবো ভাবি।
এই যে কোমর মাত্র দেখতে এলাম
ও আমার আর সারাক্ষণ একটা একটা বাজি করছে, এটা জিজ্ঞেস।
কাকে
টাঙ্গাইল এটা সামনেই রাখছে, না
তো যাই হোক, আপনারা হলো
তোমাদের কেন করে দেবো?
রাখলে তো দেখতে
তোমরা চলে যাবে না?
রেডি হয়ে গেছে সবকিছুই, মানে বাজ হয়ে গেছে, এখন তারা বের হয়ে
কিনা আল্লাহ জানে, তাড়াহুড়া করতে যাই।
নো, আমি মায়া বাড়াতে চাই না, যাওয়ার সময় মায়া বাড়াতে চাই না।
যাবে। আর সবাই অনেক দোয়া করবেন যেন সবাই যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, এটা দোয়া করবেন। এই চলেন দিয়ে আপনাকে গিয়ে আর আপনাকে বাড়িতে রাখতে
চলেন আপনার
এ বাবু বাচ্চাটা দাও না,
ভাইয়া
না।
মরে মরে দাও দাও।
পানি দিয়ে দাও পারলে এক বোতল।
এই দিশাপা,
তো এই তো রেডি হয়ে গেছে। এখানে হলো আমি আপনাদের যেই একটু খাবার দাবার পাঠাই দিলাম ইয়ের জন্য, তানের জন্য।
এই ভিডিও ধরো,
আর এখানে মাছ আছে দুইটা।
এই ধরো তো এই যে এটা ধরবো না,
ওটা ধরে নেন, বালুর মধ্যে
এ বাবি, এ আপনার পোলাই যে পানি পানিতে গেছে গা কলপার।
এইভাবে নিয়ে যান।
সরো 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 সরো। এই
আল্লাহ রে মানহাত,
তো চলে যাবো এখন আর।
মানহাত এক গাড়ি হয় না খেয়ে যা।
আসবে কিছুক্ষণের মধ্যে চলে আসবে আমাদের গাড়ি।
তোরা যাইতে যাইতে আসে যদি একটা বাজে আমরা গোসল করুম না, তোরা থাকলে কি আমরা গোসল করতে পারি?
করো পারবো না তোমরা তোমাকে পানি দা গোসল করবা।
হ্যাঁ
ওরে লগে লগে রাখেন, নাইলে আবার হইলো ওই দেখা যাচ্ছে সবাই দেখে অনেক।
তুই ওনারা ভাই বাস করে গায়ে দে, তুই ভালো লাগতেছে না, বাস করে গায়ে দে ওনারা।
বাবা মাথাটা ব্যথা করতেছে রে।
কাকি গেলাম, হ্যাঁ দোয়া রাখেন
কইতে পারস না, আড্ডা ধরিস না ভাই, পরে আড়াইলে তোর দোষ আমি দিবি। কইতে পারস তুই এখন কি কি আছে?
বাপি, দোয়া করো, স্বপ্ন বেশি ভালো দেই না।
মানে আব্বাই আব্বাই কি বুঝাইতে চাইলো এটা?
হলো সাবধানে থাকো, সাবধানে যাইও। আমি স্বপ্ন বেশি একটা ভালো দেখতেছি রে।
থাইকো তাদেরকে নিয়ে টেনশন আছে। আপনি একটু কম কম ঘুমায়েন, আপনি ইদানিং বেশি ঘুমাইতেছেন, এর লেগে স্বপ্ন দেন শুধু।
যাক আল্লাহ ভরসা।
বাবু ভাইয়া ওগুলা বলো যে খাবারের আইটেম আর মাছ, হ্যাঁ
বড় বিয়া
ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন, কারণ আব্বার সাথে আমি দুষ্টামি করি। হ্যাঁ না না আব্বা স্বপ্ন দেয়, ভালো স্বপ্ন দেখে না, খালি কইতাছে যে আমার দোয়া করো, বেশি ভালো স্বপ্ন দেই না।
না রাগ করে নাই, আব্বা কইতেছে আমার জন্য দোয়া করো, বেশি ভালো স্বপ্ন দেখি না, তোমরা দোয়া করো।
আর ক্ষমা সবার থেকে চাইতে হয়, এই কোন সময় কতদিন বাঁচে না বাঁচে।
এই দেখেন আমাদের মান্নাত, বেলটা লাগাই দে আবু তালহার কাছে,
হ্যাঁ মানে
আমার
আমি লাগাই দেবো, লাগাই দেবো।
লাগাই দে।
আমি লাগাই পারবে না, কোমর আছে, ইয়ে আছে, পারবে না।
তুমি খালি ওটা নিয়ে কই যাও, যাও থুয়াও, ভাঙ্গে যাবো, যাও থুয়াও, না থুয়াও যাও।
ভাইয়া কই, ভাইয়া কই, ভাইয়া এদিকে আসেন।
তো এই তো সবাই এখানে আছে।
করো না, হ্যাঁ কোথায় কোথায়।
হুম ভালো করে কানে না কে,
এই মোহাম্মদ,
না না বাবা
আরে ভিজা গেছে গা ভাবি, সব ভিজা, সব ভিজা। চলো যাই, আল্লাহর রহমতে বিদায় দে, চলো
যাও যাও সবাই বিদায় দাও।
সব আগাইলাম।
আমার ক্যামেরাটা কে ধরো একটু।
বিজয় শেষ হয় না, মাথা
আর
এর লিগে
ঘুরাইতেছে,
আর তুই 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 ভাবি রে।
বিদায় নেই, হ্যাঁ দেখেন ঠিক আছে। আ বই না বই না ভুল ত্রুটি হইলে মাফ করে দিও বই না, তোমাকে ছোট
ভাই মাথা ঘুরাইতেছে, ঘুরাইছি
এই যে মাপতে যাইতে হবে।
মানুষ আমি, ঠিক আছে, থাক ছোট মানুষ আমি।
মানুষ।
বই না তোমার রাগটা একটু কমাইও, সবাই কাছে তার বোনের রাগ কমাইতে কইস।
হ্যাঁ
আমি কয়ে গেলাম আপনাকে সামনে কইলাম বই না তুমি রাগ কমাইও, মাটি হয়ে যাও, মাটির তলায় থেকে যেও, যত দূরে থাকবা বিপদ আপদ থেকে অত ভালো থাকবা। হ্যাঁ বই
আপনি মনে হয় আপনার বোনের রাগ বেশি,
না না আমার বোনের রাগ বেশি না, একটু গলাটা বড়, গলাটা এত বড় মানুষ মনে করে রাগ করছে
গলা বড়।
ওভারঅল বেশি।
আবারও বেশি।
চলো আগাই, সামনের দিকে যাই।
আর ভাবি, আমার ভাবির হইলো ডিসেম্বরের দশ তারিখে ডেট দিছিল, কিন্তু সেটা নাকি ইমার্জেন্সি করতে হবে, বেবি একটু মানে পেটে জায়গা নাই নাকি, যাই হোক আল্লাহ বাবির পেটে জায়গা নাই, বেবি আছে।
বাবার পেটে জায়গা নাই।
আল্লাহ ভাবিরে ভালো রাখুক, মানুষটা সুখ না বুঝছেন। আসলে দোয়া করেন ভাবিও আমাদের জন্য দোয়া রাখেন, আপনি ভালো থাকেন, এটা সবসময় শুভকামনা রইল। বেবিটাও ভালো ভালো আসুক এই কামনা করি। কাকি ভুল ত্রুটি হলে মাফ করে দিয়েন, আর কাকি ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিতরে ভিতরে হাজারো কষ্ট থাকলে আমার মতো হাসবে হা হা করে সব ঠিক হয়ে যাবে।
থাক, কাঁদাইস না, আব্বু জায়গায় থাকো, ভালো থাকো। তানা কো, তানহা
খুকি বই না যাই, হ্যাঁ বই না
তানা কো?
আহারে
তাবি আর আনন্দ মধ্যে থাকবো না।
এই
আপা গেলাম। হ্যাঁ
তাবিয়ারে আনতে হবে না,
একটা ই সব কিছু কিনছে, কিন্তু একটা জুতা কিনবো সে সাত পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা ভালো ভালো লাগে।
মা লবণও দিয়ে দিল হ্যাঁ সুন্দর।
অফিসে যেতে যে কইলো না
জুতা বললাম না, জুতা হলো মানুষের ইয়ে
যখন অফিসে ই করতো তখন ভাইয়া সব ব্রাঞ্চের বেশি বেশি দামি জুতা কিনতো।
ফিন্দারের অভ্যাস,
সবসময় ইয়ের যে কতগুলো মোটিভেশন ওই যে ভিডিওগুলোতে বলে যে জুতা হয়েছে মানুষের পার্সোনালিটি চেঞ্জ করে।
হ্যাঁ পার্সোনালিটি করে কিনবই ভালো দামি জুতা।
তবে আমার ঘরের ভিতরে ঢুকিয়া তারপর লুকাই রইছে, মানে যাইব না, পলাই রইছে।
পলাই রয়েছে তাবিয়া।
চলো যাই আগে।
যাবা না, যাবা না, গাড়ির ভয় পাইতেছ না, নানু কইতেছ যাইতে মন চাইতেছ না, কোনটা?
গাড়ি গাড়ি আমার মনে হয় তাবিয়া আনা যাইব না।
তুই যাই আর দুয়ারে চলো।
মামা যাইতে চাও না তুমি?
গাড়ি দেখলেই সাত সাত নজরের পর যায় বসে থাকে।
হুম
তুমি খাইও কিনে পড়তে
কি দিল তোমার নানা ভাই তোমারে?
টাকা
টাকা দিছে। আল্লাহ তুমি পঞ্চাশ টাকা দিয়ে দিছে তোমারে।
নানা দিয়ে দিছে টাকা।
হুম
মামা
দেখেন মানা হইলে যাইব গা।
আমাকে অনেক বিনোদন দিছে ও। না ওরে কোলে না
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
দেও যে আস্তে দিক দিয়ে গাড়ি ঘোড়া যায়। তাবি
না এটা ওই যে বাড়ি ওই ওই ভাইয়ের গাড়ি না, এটা হলো তোমার
তাবি এমন করে না।
সরো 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 বাবা সরো।
থাকবো এই গাড়িতে কোনো গন্ধ নাই তো। তুই তো আসলে মানুষ ভালো
হ্যাঁ গো
আচ্ছা দাঁড়া আমি ছুড়াইতেছি, আমি ছুড়াইতেছি। মা যাও।
দিয়েন কথা কইেন ফোন দিলে।
ও গাড়ির গন্ধ লেগে যাইতেছে।
তো আমাদের সাবিনা হলো চলে যাচ্ছে অবশেষে। আর আবি না ওরে, এ গাড়ি নিয়ে আর নিতাবি না ওরে, ও একলা একলা ভ্যান উঠে দেবো। হেই বলো।
হ্যাঁ, এই গাড়ি না নিয়ে ভ্যান নিয়ে লইব।
হ্যাঁ
যা
সামনে ওইসে
যা যা
তাড়াতাড়ি ওর গাড়িতে সেম বি।
ছেড়ে দে,
মরম যা ওঠো।
যা যা গাড়ি চল।
এটা বরস নেই এর ভিতরে।
এমা যাই দাও বাবু।
তোর ব্যান পাইতে যাওয়াটাই উত্তম, বুঝছো? খুদাই। এ মরম কইছি কিন্তু দুই তিন মাসের ভিতরে আবি না, পরীক্ষা শেষ তো তোর হয়ে যাবো চার পাঁচ দিন পরেই। না না নাই থুয়া গেছে বউ গনি গেছে চার পাঁচটা। আদা তারা কি চাবাস? রাবি হলো গাড়ি চালাই যাবো। টাটা। এই
লোক ও হলো ওটা নিয়ে খুব সুন্দর করে খেলতো।
ভাই আর দুই হ্যান দেই, আর দুই হ্যান দেই,
হুম, এটা খায় নাই।
ওটা খাইয়ে নিবি বাবু।
বাবুর বলে যত্ন হয় না, কত মোটা মোটা চার পাঁচটা পিঠা নিয়ে বইছে বাবু,
ও মা,
মোটা হয়ে গেছে দেখেন, চার চার পাঁচ কেজি বাড়ছে।
আর বাবুর বলে যত্ন হয় না।
আহারে বউ বউ কেমনে দেখেন এই শীতের ভিতরে তাও মানে একেবারে দায়িত্ব নিয়ে খাওয়াইতেছে জামাইরে।
কেন ওই জায়গায় কি লেগে ফ্রি দেওয়া হচ্ছে, অন্য জায়গায় ফ্রি দেওয়া হচ্ছে না?
কই দেখাম পিরিত ওই জায়গায়।
ও চাদর গায়ে দেওয়া আছে আর ও চাদর ছাড়া, এতে তো বুঝতে
এটাই তো জামাইরে সেবা করতেছে চাদর গা দিয়া, জামাইরে চাদর দিয়া রাখছে, সাইডে খাড়াই রয়েছে বডিগার্ডের মতন।
যা যা জীবন হ্যার হ্যার চিন্তা করতে হয়, বুঝছো? ওই আদিকলা জীবন না কেউ কার লেগা।
কেউ জীবন নিয়ে কেউ চিন্তা করতে হয় না। কিন্তু একটা কথা হইলো কি ভাইয়া, বাবুর হইলো কইছে খালি খা একটা পিঠা, কইছে একটা কে আম্মা পিঠা জামাই একটা খাই ওকে দেন দি,
যারা।
পোলা হিসেবে দুইটা, জামাই হিসেবে দুইটা, চারটা,
জামাই হিসাবে দুইটা দেন দি।
আর ছোট হিসেবে আর ছোট হিসেবে একটা বোনাস পাঁচটা।
আরে দেন, হ্যাঁ ওই দেন শালা এলো সেই লেভেলে মার্শাল বানায় লাইছিল এই দিয়া।
গামছা দিয়া।
সবচেয়ে বেশি জরগা লাগে হইলো ভাইয়ের লগে আর ভাইয়ার শালার লগে।
অল মোটর সাইকেল
ভাইয়ারটা কথা কইলে এটা ধরে।
তো মরিয়ম ভাত খেয়ে শুয়ে
মরম কো মরম একটা খেল না,
হ্যাঁ মরম তো খাইবো কইলো।
পড়ছে।
ও তো পিঠা খা।
আমি যদি এই পিঠাটা বানাইতে পারতাম মা,
এই পিঠা বানানো কি মন তো নেই।
বললে মনে হয় মন তো হইব না।
নিজানরে সাত দিনের লেগে বাড়িতে নিয়ে যেতে পারতাম।
কে ভাইয়া
কিছু ছাদে ইট আছে, ইট দিয়ে ছোট ছোট টুকরা টুকরা করে টবের মতো বানায় নিতাম, থাকতো খাইতো। খুকি বেড়াইতে যাই সপ্তাহখানেকের লেগে।
কবে এই মাসে?
এই মাসে কি আর যাইতে পারবা? তোমার যে হাল হালোডে
জানুয়ারিতে যাম না। হ্যাঁ ভাইয়া।
তোমাকে আব্বা কেমন ডাকে দেখো, আব্বা।